এই পঞ্চগড় বাংলাদেশের প্রথম আসন, এই পঞ্চগড় বাংলাদেশের এক নম্বর আসন। তাদেরকে আমরা সংসদে এমপি হিসেবে দেখতে চাই, মন্ত্রী হিসেবে দেখতে চাই, রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই, প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। সন্তানকে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখানো বাদ দেন। আপনার সন্তানকে আজকের পর থেকে হয় রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে বলুন, না হয় একজন যোগ্য সৎ মেধাবী ন্যায়পরায়ণ রাজনীতিবিদ হয়ে উঠতে বলুন। পঞ্চগড়ের মানুষকে যদি আপনারা আপনাদের এই সন্তানদেরকে আগামী প্রজন্ম হিসেবে, শ্রেষ্ঠ সন্তান হিসেবে দেখতে চান, তাহলে এই যারা মাদকের এই সাপ্লায়ার, মাদকের ব্যবসা করে, মাদকের সিন্ডিকেট চালায়, সকলকে সমূলে উৎপাদন করতে হবে। আপনার এখানে কিছু টাকার বিনিময়ে যদি তুলনামূলক অযোগ্য একজন শিক্ষক চলে আসে, উনি যদি ওই শিক্ষা প্রতিষ্ঠানে ত্রিশ বছর থাকে, তাহলে ত্রিশ বছরে একাধিক জেনারেশন তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। এই পঞ্চগড় বাংলাদেশের প্রথম আসন, এই পঞ্চগড় বাংলাদেশের এক নম্বর আসন। এই পঞ্চগড় থেকে আগামীর রাজনীতিতে আমার সামনে বসে থাকা যারা আমাদের বোন রয়েছে, ভাই রয়েছে, তাদেরকে আমরা সংসদে পলিসি মেকিং এর জন্য দেখতে চাই। তাদেরকে আমরা সংসদে এমপি হিসেবে দেখতে চাই, মন্ত্রী হিসেবে দেখতে চাই, রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই, প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। প্রিয় বাবা মায়েরা, একটি জিনিস মনে রাখবেন, আজকের পর থেকে সন্তানকে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখানো বাদ দেন। আপনার সন্তানকে আজকের পর থেকে হয় রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে বলুন, না হয় একজন যোগ্য সৎ মেধাবী ন্যায়পরায়ণ রাজনীতিবিদ হয়ে উঠতে বলুন। দিন শেষে আপনার ভাগ্য নির্ধারণ হয় ওই সংসদের পলিসি থেকে, আর ওই পলিসি যারা মেক করে তারা সবাই এক একজন পলিসি মেকার, তারা সবাই এক একজন রাজনীতিবিদ। তাই আমি বিশ্বাস করি, হিমালয়ের এই কাঞ্চনজঙ্ঘার কোলে যে আমার পঞ্চগড় রয়েছে, যেই পঞ্চগড়ের মানুষ পুরো দেশের মধ্যে সেরা মানুষের একটি তকমা পেয়ে থাকে, সবচেয়ে ভালো মানুষ হিসেবে পরিগণিত হয়ে থাকে, সেই পঞ্চগড়ের মানুষ নিজেরা ঐক্য ঐক্যবদ্ধ থাকুক সকল অপশাসন, দুঃশাসন, ফ্যাসিবাদ থেকে শুরু করে চাঁদাবাজদের বিরুদ্ধে। যে আপনাদের কথা শুনবে, যাকে যোগ্য মনে হবে, যে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, যাকে আপনি খুঁজলেই পাবেন, যে আপনার জবাবদিহি করার জন্য প্রস্তুত থাকবে, তাকেই আগামী সংসদে আপনার প্রতিনিধি হিসাবে নির্বাচন করবেন। আজকে।
পর থেকে কোন মানুষকে পোশাক দেখে বিচার করা যাবে না। আজকের পর থেকে কোন মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বা জাজ করা যাবে না। আজকের পর থেকে কোন মানুষকে দল দেখে জাজ না করে তার কাজ দেখতে হবে। কেউ যদি অন্যায়কারী হয়, চাঁদাবাজ হয়, সিন্ডিকেট লালনকারী হয় কিংবা ক্ষমতার অপব্যবহারকারী হয়, সে যেই দলেরই হোক না কেন তাকে সহ তার আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা সকলকে আওতা আইনের আওতায় এনে ওই কেরানীগঞ্জে পাঠাতে হবে।